হ্যালো বন্ধুরা, শুভ সকালেই দেখো সকালবেলায় মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে আজকে উঠেছি মনে হয় সাড়ে এগারোটা কুড়িতে মনে উঠেছি। ওঠার পরে এই দেখো মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে ওইদিকে চা চাপিয়েছে, এইদিকে করবো আলু বড়া, ঠিক আছে, মুড়ি খাওয়া হবে তার জন্য আলু বড়া করছি। আর ওইদিকে র চা হচ্ছে, চাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে। এখন রান্না বান্না হচ্ছে, একটু লবণ কম পড়েছিল তাই লবণ দিয়ে দিলাম। দেখো এবার আলু বড়াগুলো বেসনে একটু একটু করে গুলে দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কতটা হয়ে ওঠে তা জানি না, তোমাদের পছন্দ হলেই হবে। আর একটা একটা ব্লকের ব্লগ ছেড়েছি, পোস্ট করব, প্লিজ তোমরা দেখে নিও, ঠিক আছে। ব্লগটা দেখলেই জানতে পারবে। ছোটোবেলায় কত মা বাবা সবাই কাজ করতো দেখতাম, আর এখন দেখো মেয়ে একা একাই, একা নিজের একা সংসার হলে যা হয়, একা একা সব করছি, ভালোও লাগছে করতে। যখন শরীর খারাপ হয় তখন মা বাবার কথা মনে পড়ে। চলো বড়া ভেজে নিই। চলো এদিকে বড়াটা হচ্ছে, এদিকে মশারিটা গুছিয়ে নিই, শুধু বিছানাটা পরে গোছাবো।
চলো বিছানাটা গুছিয়ে নিই। এই দেখো চাটা হয়ে গেছে, তোমাদের দাদা ইষ্টবৃত্তি করছিল, করা হয়ে যাওয়ার পর এবার রেডি হবে। চলো বিছানাটা পরে গোছাবো, আর তার জন্য আগে খাবার দাবারটা বেড়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আগে খাওয়া দাওয়া, ঘুম থেকে উঠে খাওয়া আগে খাওয়া দাওয়া, নাহলে কিছু কাজই করতে পারবো না। দেখ মুড়ি চানাচুর দিয়ে দিলাম। আজকে রাজা করেছি বললামই তো। চলো বড়া ভাজা রেডি। তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি খেতে শুরু করে দিই বিস্কুট দিয়ে চা। চলো তোমাদের দাদাভাই এদিকে ফোন দেখতে দেখতে বিস্কুট খাচ্ছে, আর আমি এদিকে চা ডুবি ডুবি বিস্কুট খাচ্ছি। তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল যে কালো শুকনো খেয়েছে, আজকেও শুকনো খাবে, মানে শিবরাত্রির জন্যে। আমি বলছি হ্যাঁ আজকেও, মানে আজকেও দিনটা আছে, তার জন্যে আজকেও মানে যারা উপোস করেছে তারা আজকেও মানে শুকনোই খাবে, ভাত টাত কিছু খাবে না, সেটাই বলছিলাম।
তোমাদের দাদাভাইকে বললাম মুড়িটা মাখাও না, বড়াগুলো দিয়ে দিচ্ছি, বড়া দিয়ে মাখাবে এবার।
হ্যালো, বলছি তাপসের কাছ থেকে বলছিলাম। বলছি ঝাড়া হয়ে গেছে, ঢালা হয়ে গেছে। ঠিক আছে, ফোন করে একবার।
খাওয়া দাওয়া হচ্ছে, চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই কাজে চলে যাচ্ছে। যাও যাও একটু একটু নিয়ে যাও। এই দেখো আমার বাথরুম পেয়ে গেছে, বাথরুম হচ্ছে, এসে আর কটা মুড়ি পড়েছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর গান হচ্ছে, আমি নাচতে নাচতে খাচ্ছি। দেখতে পাচ্ছ নাচতে নাচতে খাচ্ছি কেমন। বড়া দেখাচ্ছি তোমাদেরকে, বড়া, আলু বড়া। আলু বড়া, আলু বড়া, বুঝলে বন্ধুরা, আলু বড়া কারা কারা খাও আলু বড়া অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? বারোটা বেজে গেছে, বাথরুম থেকে এসে কটা মুড়ি পড়েছিল সেটাই খাচ্ছি। বড়াগুলো একটু নুন ছড়িয়ে দিলে, বিন নুন, বেশ ভালো লাগে খেতে। এই দেখো বিছানা গোছানা কমপ্লিট, কারেন্ট চলে গেছে আবার। তো কী হয়েছে, গান চলছে, একটু নেচে নিই। এই দেখো নেচে নিচ্ছি একটু, গান চলছে বলে। চলো এবার ঝাড়ুটা মেরে নিই, বেশি নাচ ভালো না, কাজ বাজ নাই, বেকার চলে যাবে। চলো ঝাড়ু মারা হচ্ছে, আমি নাচতে নাচতে ঝাড়ু মারছি, দেখতে পাচ্ছ আমার পাপোশটার কি অবস্থা হয়ে গেছে।
চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই, কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। গান শুনছি আর ঝাড়ু মারছি। এরকম কারা আছে বলবে কিন্তু, ঠিক আছে? উপরে কারা গান চালিয়েছে, গান শুনছি আর ঝাড়ু মারছি। চলো ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে, এবার বাসনগুলো মেজে নিই। চলো এই দেখো বাসন মাজা কমপ্লিট, এবার স্নান করতে যাব। চলো স্নান, কারেন্ট চলে এসেছে, তারপর বাইরেটা ঝাড়ু মারতে মারতেই দেখো স্নান করা হয়ে গেছে। এবার বাইরেটা মিলে দেবো। কত রোদ করেছে দেখেছো? স্নান করার পর আমার আজ গা বয়নি, আর ভালো লাগছে না, আস্তে আস্তে সব করছি যেন ভালোই লাগছে না একটু। চলো ভিজে জামা কাপড়গুলো দিয়ে দিই, বেশি গান করা ভালো নয়। জামা কাপড় মেলা হচ্ছে, মানে বিল্ডিংটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সব দেশে যাচ্ছে নাই, ঘর ফাঁকা। ঠিক আছে, আমরা এখন আছি মোট চারটে ফ্যামিলি আছি, তারপরে সব ঘরগুলো বলতে গেলে ফাঁকা। আর কটা ঘর, তিনটে ঘর ফাঁকা, ছাদের হচ্ছে ওইটাও দেশে গেছে, আর দুটো ফাঁকা, এমনি রুম ফাঁকা আছে। চলো জামা কাপড়টা কমপ্লিট হয়ে গেছে, এবার জল বালতিটা ভর্তি করে নেব। চলো চলো জল ভর্তি করা হয়ে গেছে, এবার ঘরটা মুছে নি ঝটাপট করে। ঠিক আছে, আমি পুরো যেন কেমন হয়ে গেছে, ভালোই লাগছে না আমার। বেশ করে রান্নাটা করে দিত, ঘরগুলো মুছে দিত। পাখাটা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই দেখো ঘর মোছা হয়ে গেছে, আর তারপর দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে। ঘরটা মুছতে মুছতে মারালে কেমন রাগ ধরে বলো, বলছে গামছাটা দাও, তার জন্যে চুলটা খুলে একটু ঝেড়ে নিই, তারপর গামছাটা দিয়ে দেবো।
জোটে ভর্তি আবার
স্নান করতে যাবে, এসেই স্নান করতে যাবে, আর আমাকে
কি রে?
জোটে ভর্তি।
কি বলছে,
কার?
ওই
আর আমি ওই জন্য হাসছি।
আমার
শ্যাম্পু নাকি তেল মাখিনি?
কালকে কালকে ওই জন্যই তো কার চুলেতে এটা কি জড়িয়ে গেছে আমার জোট বলে। বাবা সেটা।
বলছে চুলে জোট পড়ে গেছে, তার জন্য চুলে এ করে।
আমারটা দেখো না।
এই দেখো ঠাকুরকে সেবা দিচ্ছি, দেখতে পাচ্ছ ঠাকুরকে সেবা দেওয়া হচ্ছে এখন। এখনো কিন্তু সবজি কাটা হয়নি। স্নান টান করে এসে ঠাকুরকে মানে ঘরটা মুছছি, তোমাদের দাদাভাই এসেছে। তোমাদের দাদাভাই এলেই মানে আমার আর কাজ করতে ইচ্ছে করে না, গল্প গল্প করতে করতে দেরি হয়ে যায়। শাকটা বাজিয়ে নি, শাকটা বাজিয়ে নিচ্ছি।
চলো শাকটা ভাজা হয়ে গেছে, মুখে ক্রিমও মাখা হয়ে গেছে, তাই ভাবলাম ভাতটা চাপিয়ে দিই, তারপর সবজিটা কাটবো। কারণ তোমাদের দাদাভাই বলছে তিনটের মধ্যে যদি রান্না করতে পারো খেয়ে যাবো, মানে কাজে যাবে বলছে তাড়াতাড়ি করে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। ভাবছি ভাতটা চাপিয়ে দিই, তারপর সবজিটা কেটে নেবো, ঝোল ভাতই করবো। আজকাল ভাজাভুজি কিছু করা হবে না, কারণ ভাজতে গেলেই দেরি হয়ে যাবে, তার জন্য ঝোল ভাত করে রেখে দেবো। বলছে নাহলে আমি পাঁচটার সময় এসে, না তুমি খেয়ে দিয়েই যাও কাজে, নাহলে সেই পাঁচটার সময় এসে ভালো লাগবে খেতে বলো। তাই সবজি কাটা হয়ে গেছে, ভাতটা ওইদিকে চাপিয়ে দিয়েছি, তারপর সবজিটা কাটা হয়ে গেছে। কাঁচকলা কেটেছি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে। আর কাঁচকলাগুলো একটু এ করেছি, মানে ভাপিয়ে নেব, ঠিক আছে, হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে নেবো, তার জন্য ভাপানোর জন্য দিচ্ছি।
হ্যাঁ কি কি কিনছো? ধূপ বিস্কুট। রান্না গেছে? হ্যাঁ রান্না গেছে।
চলো দুটো গ্যাসেই জ্বেলে দিয়েছি, দুটো মানে উনুন জ্বেলে দিয়েছি।
রান্না তোদের দু বাপ বেটা। তো তুমি তো নিরামিষ খেলে না?
একটা দিদিভাই এসেছিল, তার সাথে কথা বলতে। এই দেখো ভাত হয়ে গেছে, এখানে তরকারিটা মানে সেদ্ধ হচ্ছে, ঠিক আছে। চলো রান্না বান্না করে নিই, নেক্সট দেখা হচ্ছে। এই দেখো বাইরেটা একটু ঘুরে নাও তোমরা। এই দেখো কত রোদ করেছে, দেখেছো, অনেক রোদ করেছে। চলো তোমাদের দাদাভাই দেখেছো কেমন শুয়ে আছে স্নান টান করে, মানে খেয়ে দিয়ে তারপরে যাবে। এই দেখো আমার রান্না বান্না হচ্ছে এখন।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম লাঞ্চের থালি নিয়ে। আজকে তাড়াতাড়ি এসেছি, কটা বাজে? দুটো আড়াইটের মতো বেজে যাবে। চলো রান্না বান্না করা হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজে যাবে। চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। এই দেখো প্রথমে দেখো গরম গরম ডিম ভাজা এইসবে করলাম। তারপর স্যালাড আছে পেঁয়াজ, লেবুটা নেই, এখানে আছে লবণ আর গ্লাস নিয়ে নিয়েছি। এই দেখো সব কিন্তু গরম গরম আজকে। কাঁচকলা দিয়ে দেখছো, কাঁচকলা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছি। আর এখানে গরম গরম ভাত আজকে সব গরম গরম, কারণ তাড়াতাড়ি রান্না করেছি তার জন্য। চলো দাদাভাই খেয়ে দিয়ে কাজে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করেছি। আজকে কিছু ভাজাভুজি করিনি, ওই ডিম ভাজা আর ঝোল। এই দেখো আজকের এই মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে।